হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে নতুন একটি হোম রেমেডি নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নিজেকে কিভাবে ইয়াং দেখানো যায়, ছোট্ট একটা সুন্দর টিপস আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, আমরা যেখানে যাই না কেন, যাওয়ার আগে আমরা যদি সেটি একটু অ্যাপ্লাই করে নিই তাহলে কিন্তু আমরা নিজেকে অল্প সময়ের মধ্যে ইয়াং দেখাতে পারবো। আর মেকআপের আগে সেটা কিন্তু অবশ্যই করা দরকার। তোমরা সকলেই জানো যে এই ব্যস্ততার দিনে আমাদের হাতে সময় কিন্তু খুব কম, আমাদের হাতে সময় প্রায় থাকে না বললেই চলে। তো আমরা মাঝে মাঝে তো পার্লারে যাই নিজেকে সুন্দরী করার জন্য, নিজের স্কিনটা একটু কেয়ার নেওয়ার জন্য। তো শুধু পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল তো আমরা করি, কিন্তু সেই ফেসিয়াল করে কিন্তু আমরা হয়তো কয়েকদিন জেল্লা পাই, কিন্তু আমি যে ঘরোয়া টিপসটি তোমাদের সামনে করে দেখাবো তাতে কিন্তু আমরা চিরদিন নিজেকে সুন্দর, আকর্ষণীয় ও সবার কাছে নিজেকে তুলে ধরার সুযোগ পাবো। নিজেকে ইয়াং ও আকর্ষণীয় করে তুলতে তাহলে আমার এই টিপসটি ফলো করো। যদি দাগমুক্ত চাঁদের মতো চকচকে স্কিন পেতে চাও তাহলে এই প্যাকটি আজই তৈরি করে নাও। আমি মুসুর ডাল দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা, তোমরা চাইলে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো। তারপরে মিক্সিং বোলের মধ্যে সেটি ঢেলে নিলাম। আরও নিয়ে নিলাম এখানে আমি 2 চামচ কাঁচা দুধ। সেই দুধটি দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তারপরে একটি বোলের মধ্যে ঢেলে নিলাম। তার মধ্যে আমি নিয়ে নেব আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল আমাদের স্কিনের যে কোনো দাগ ছোপ তুলতে সাহায্য করে, স্কিনকে চকচকে করতে সাহায্য করে। তারপর আমি নিয়ে নেব এর মধ্যে টক দই। আমি এখানে 1 চামচ টক দই নেব আর নিয়ে নেব মধু হাফ চামচ। ব্যাস, এই কয়েকটি জিনিস দিয়ে সুন্দর একটি থকথকে ঘন প্যাক আমি তৈরি করে নেব। এই প্যাক অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে পুরো ফেসে লাগিয়ে নিয়ে তারপরে আধ ঘন্টা পর ধুয়ে ফেললে, তারপরে মেকআপ করলে যা সুন্দর হয় ফেসটা, না করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে এত সুন্দর হাতের কাছে একটি প্রাকৃতিক সৌন্দর্যবর্ধক জিনিস আছে যেটা আমরা জানি না। রান্নাঘরে সবার বাড়িতেই থাকে মুসুর ডাল। এই মুসুর ডাল পুরো অল বডিতে ব্যবহার করা যেতে পারে এই প্যাকটি। আর প্রতিদিন যদি ফেস ওয়াশের বদলে এটি ব্যবহার করা যায় তাহলে আমাদের স্কিনের যে কোনো পুরনো দাগ ছোপ তুলতে সাহায্য করে। একেবারে চকচকে চাঁদের মতো স্কিন কিন্তু আমরা পেতে পারি। তো এইভাবে ভালো করে ফেসের মধ্যে লাগিয়ে আধ ঘন্টা ছেড়ে দেবো, তারপরে ধুয়ে নিয়ে এরপরে আমি একটি সিরাম অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ ধোয়ার পর আমার স্কিনটা কতটা সুন্দর আর কতটা চকচকে লাগছে, তোমরা একবার ব্যবহার করে নিশ্চয়ই বুঝতে পারবে। তারপর আমি এখানে একটি সিরাম, আমি ডেইলি যে সিরামটি ব্যবহার করি সেটি হচ্ছে ডার্মার কোজিক অ্যাসিড একটি সিরাম আমি ব্যবহার করি, যেটা স্কিনের যে কোনো দাগ ছোপ তুলতে সাহায্য করে। টার্মার কোজিক অ্যাসিড সিরাম আমাদের ফেসে অ্যাপ্লাই করলে আমরা যে কোনো দাগ ছোপ থেকে একেবারে নির্মূল করতে পারি আর স্কিনটাও একেবারে সুন্দর হয়। তো যে কোনো প্যাক লাগানোর পর একটু সিরাম বা ময়শ্চারাইজার অবশ্যই লাগানো উচিত। তো আমি এখানে সিরাম অ্যাপ্লাই করে তোমাদের দেখালাম, তোমরা যে কোনো ময়শ্চারাইজারও লাগাতে পারো। এইভাবে পুরো ফেসে লাগিয়ে ওভারনাইটের মতো ছেড়ে দাও, কিংবা অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে মেকআপের আগে এইভাবে প্যাক লাগিয়ে নিয়ে একটি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে তারপরে কিন্তু যে কোনো মেকআপ করলে ফেসটা আমাদের সুন্দর লাগবে, চকচকে লাগবে।
তাহলে পুরো ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো প্যাকটি আমি কিভাবে তৈরি করলাম। স্কিন যতটাই ডার্ক হোক আমরা উপকার পাবো রাতে লাগালে। রাতে পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব, তারপরে ঠান্ডা জলে ধুয়ে ফেলে একটি ভালো সিরাম আমি লাগিয়ে নেব। তো এই ছিল আজকের আমার হোম রেমেডি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।